আমি বলি, নাহিদ যে গামছাটা পরছে, ওইটা যদি সে কোনো ব্যবসা করতে গিয়ে বা কৃষিকাজ করতে গিয়ে গামছাটা পরতো, তাহলে ওই গামছাটা সত্যিকারের গামছা হতো, ঠিক আছে?
হুম, হুম। হুম, হুম।
কৃষকের ঘাড় থেকে গামছা নিয়ে নিজের ঘাড়ে গামছাটা রেখে ছবি তুললেই সে কৃষক হয়ে যায় না, ঠিক আছে?
হুম, হুম।
এগুলো তো দেশের মানুষ বোঝে। এটা মানুষ যে অনেক বেশি আনন্দিত হয় এটা দেখে এরকম না, ওদের কর্মীরা দেখে এটাতে আনন্দিত হয়। তো ওরা যদি নিজেরা নিজেরা আনন্দিত হয়, আমাদের সমস্যা কি?
এটা কি জনগণকে কি আইওয়াশ করা হচ্ছে এরকম?
জনগণ পাগল না, জনগণ অত্যন্ত বুদ্ধিমান, সব দেখে সব জানে, ঠিক আছে? হ্যাঁ, যারা এইটুকু সময় পেয়ে লোভ সামলাতে পারলো না, জীবনটা পুরোটাই বাকি আছে, পুরোটা জীবন বাকি আছে। কত বছর বয়স, ইউনিভার্সিটির গণ্ডিও পারায়নি, ঠিক আছে?
হুম, হুম।
এখনই তার সব দরকার, সব দুর্নীতি করতে হবে, সব লুটপাট করতে হবে, 10,000 টাকা দামের পাঞ্জাবি পরতে হবে। হ্যাঁ, কারণ কেন যারা 300 টাকার পাঞ্জাবি পরে ওরা মানুষ না? ওদের দিন চলে না, ওরা সুখে আছে না? তো এগুলো হলো শুরু হয়েছে, এগুলো এগুলো রিটার্ন পাবে আস্তে আস্তে, ঠিক আছে? ধীরে ধীরে রিটার্ন আসবে এবং তারা তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের মধ্য দিয়ে জনগণ আস্তে আস্তে এগুলো বুঝতেছে। জনগণকে না আমারও বোঝানোর দরকার নাই, প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে একটা অবজারভেশন আছে, দেখে ধীরে ধীরে দেখে এগুলো পুঞ্জীবিত হয় এবং এক সময় গিয়ে মানুষ তার প্রতিক্রিয়া দেখায়। যারা মব সৃষ্টি করে চলছে তাদের তো এটা একটা সুবিধাজনক অবস্থানে আছে, ওরা তো নির্বাচন চাইবে না, খুবই স্বাভাবিক। নির্বাচন না হলে ওদের আয় ইনকাম এগুলো হচ্ছে, লুটপাট হচ্ছে। নির্বাচন হলে যারা নির্বাচিত হবে তাদের একটা দায়বদ্ধতা থাকে। দেখেন খুব সুন্দর একটা সিস্টেম, সরকারে ডক্টর ইউনূস, আবার এই মব সৃষ্টিকারীরা সরকারে নাই, কিন্তু সরকারের মতোই সকল পাওয়ার তারা এনজয় করতেছে। তারা সরকারে নাই, সরকারের সব সুবিধা তারা নিচ্ছে। জেলা প্রশাসক অফিসকে ব্যবহার করছে, সচিবালয়কে ব্যবহার করছে, উপজেলা অফিস ব্যবহার করছে, সব কিছু তারা এনজয় করছে, বাট তাদেরকে দায় নিতে হচ্ছে না। এটাই একটা নির্বাচিত সরকার এবং বর্তমান সরকারের মধ্যে পার্থক্য। যে সরকারে আছে একটা টিম, বাইরে আরেকটা টিম আনঅফিসিয়াল রেখে দিয়েছে যারা হলো লুটপাট করবে। যখন একটা স্টেবল গভর্নমেন্ট আসবে তখন ওই সরকারের দায় হবে সব কিছু, গণতান্ত্রিক সরকার, তারা দায় নেবে তাদের জায়গা থেকে, ভালো হোক খারাপ হোক তারা বলবে ঠিক আছে এটা আমরা দেখতেছি। এখন যে মব সৃষ্টি হচ্ছে সেটা তো সরকার দেখে না, সরকার তো নেয় না, সরকার তো ব্যবস্থা নেয় না। আপনি লাভবানের কথা বলছেন, আমরা এখন পর্যন্ত এসব লাভের পেছনে ছুটি নাই, ঠিক আছে? আমরা যে জায়গায় দেখছি যে বাংলাদেশ এই যে ডক্টর ইউনূসের হাতে গেল, সবাই তো ভালোই স্বপ্ন দেখছিল। ডক্টর ইউনূস সেগুলো বাদ দিয়ে নিজের ব্যবসা বাণিজ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিলেন, তার কি কি লাইসেন্স লাগবে এগুলো নিয়ে নিচ্ছেন।
আবার যারা সমন্বয়ক আছে তারা তাদের মতো করে করছেন। তো এই বাংলাদেশটা স্বল্পকালীন সময়ে এদের কাছে আমানত ছিল, সে আমানতদারিতা ওরা রক্ষা করেনি, ওরা আপনার হলো সীমাহীন লুটপাটে জড়ায় গেল। তো এইটা আমাদের আসলে ওদের লুটপাট দেখে হিংসা হয় না, আমরা তো ওই রাজনীতিটা কখনো করিনি, বা ওরা কেন খাচ্ছে আমরা কেন খাচ্ছি না এইটা না। আমরা তো শেখ হাসিনার সময় থেকেই শেখ হাসিনার প্রতি যারা আপোষ করেছিল তারা তো ভালো ছিল, আমরা তো ওই সময়েও আপোষ করিনি, তাই না? তা আমরা ভালো থাকার পথটা, নিজেদেরকে ভালো রাখতে হবে, তারপর নিজেদের জন্য কিছু করতে হবে, এইটা আমরা কখনো ভাবিনি। এখনো আমরা খুব পেরেশানি হচ্ছে, আমরা কখনো লোভ করছি না, আমরা নির্লোভ জীবনযাপন করছি, আমরা সারভাইভ করছি, আমরা আপনার হলো ক্ষুধা দারিদ্র এগুলো আমাদেরকে ঘিরে আছে, এগুলো নিয়ে আমরা রাজনীতি করি। কিন্তু রাজনীতির উদ্দেশ্য হলো এগুলো কষ্ট করার পাশাপাশি দেশের মানুষের একটা অ্যাপ্রিসিয়েশন থাকে। কিন্তু যারা এই মব কালচার করছে, দুর্বৃত্তায়ন করছে, তাদের অনুসারীরা অর্থনৈতিকভাবে লাভবান হয়ে একটা বড় টিম তৈরি করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় আর্টিফিশিয়ালি তারা 10 জন, 50 জন, 100 জন, 200 জন মানুষকে দিয়ে কমেন্ট করে করে আমাদেরকে মনোবল ভাঙার চেষ্টা করে। কিন্তু ওরা আমাদের মনোবল বিষয়ে জানেও না এটা কত বড় ভয়ঙ্কর মনোবল আমাদের মনোবল, ঠিক আছে? আমরা যদি ওদের কথায় মাথাটা ভারী করি তাহলে ওই মাথা তো মাটিতে নুয়ে পড়বে। আমরা ওগুলো রাখছি না, ওরা বলছে আমরাও বলছি। সাধারণ মানুষ যাদের কোনো পক্ষ নাই ওরা দেখছে, দেখতে দেখতে তারা বুঝে যাবে এক সময় যে আসলে কারা সঠিক ছিল। আমরা আমাদের মতো করে আমাদের কর্মসংস্থান, আমাদের আয়, রুটি রুজি এগুলোর উপরে আমরা হলো সময় দিচ্ছি, এফোর্ট দিচ্ছি। তাদের মতো আপনার হলো লুটপাটে জড়িত না আমরা, আমরা চাইও না আমরা লুটপাটে জড়িত হব। তাদের প্রতি আমাদের এটা ঈর্ষাও হয় না যে ওদেরকে দেখে জ্বলছে, হিংসা হচ্ছে, না, এগুলো না।
না, আওয়ামী লীগের
প্রত্যেকটা দপ্তর অস্থিতিশীল, প্রত্যেকটা মন্ত্রণালয় অস্থিতিশীল। এখানে যখন যে টাকা দিতে পারছে তাকে এনে বসাচ্ছে, যখন ওর চেয়ে আবার বেশি কেউ দিচ্ছে তখন ওকেও লাথি মারে সরাই দিচ্ছে। এটা চলছে এখানে ব্যাপকভাবে। এটা চলা উচিত না। একটা স্থায়ী স্থিতিশীল রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দিকে আমাদেরকে যেতেই হবে। যেই জায়গায় এইভাবে কিছু মানে ছিটকে ছেলে পেলে, হ্যাঁ, তারা এসে জিদ করবে অমুককে সরায় দাও, ঠিক আছে, এটা তখন আর থাকবে না। একটা সুন্দর বাংলাদেশের জন্য আমাদেরকে আরো কষ্ট করতে হবে, বুঝতে পার?
কিভাবে দেখেন যে?
জি, আমি বলি, নাহিদ যে গামছাটা পরছে ওইটা যদি সে কোনো ব্যবসা করতে গিয়ে বা কৃষিকাজ করতে গিয়ে